চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে রান্নাঘরে একটা নতুন জিনিস দেখাই। রান্নাঘরে একটা নতুন জিনিস করেছি, কিন্তু বুঝে উঠতে পারছি না তাতে কি রাখবো বা কি করা যেতে পারে, কিভাবে সেটা ইউজ করতে পারি। তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি ভিডিওটা, যে ওটা কিভাবে ইউজ করা যেতে পারে। তোমরা যদি একটু কমেন্টস করে জানি, আমাকে যদি একটু হেল্প করো তো আমার সুবিধা হবে ওটা ডেকোরেশন করতে। তো কথা না বাড়িয়ে চলো দেখো নতুন একটা জিনিস করেছি রান্নাঘরে। এই দেখো জিনিসটা, এটা হয়েছে একটা কর্নার র্যাক মতো, এটা তিনটে রয়েছে এরকম তাক করা হয়েছে। দাঁড়াও দূর থেকে দেখাই ভালো করে, তাহলে বুঝতে পারবে যে এরকম গ্যাপে তিনখানা তাক করা হয়েছে। এটা হলো কি বলে দেওয়ালটা কেটে আর কি এরকম করে তাক বসানো হয়েছে। এটা কিন্তু যথেষ্ট স্পেস আছে, দেখো যথেষ্ট স্পেস আছে না, অনেকটাই বেশ বড়। কিন্তু এইগুলো আমি কি করে ইউজ করতে পারি বুঝে উঠতে পারছি না, যেটা আমি কিভাবে ইউজ করবো। এটা আগে তো এটা নতুন করা বলে এখনো পরিষ্কার করা হয়নি, বুঝতেই পারছো। দেখো এখনো নোংরাগুলো রয়েছে আর কি, কারণ এটা জল দিয়ে তো ভেজাতে হয়, পাশে জমাট বাঁধার জন্য, এই যে এগুলো স্ট্রং করার জন্য জল দিয়ে ভেজাতে হয়। তো এটা সবে নতুন করা হয়েছে, সেই নতুন অবস্থায় দেখাচ্ছি তোমাদেরকে। তো ঠিক করে পাচ্ছি না এর মধ্যে কি রাখলে সুবিধা হবে, রান্নাঘরের কোন জিনিস বা কিভাবে ডেকোরেট করলে ভালো লাগবে। যদি একটুখানি তোমরা হেল্প করো তো আমার সত্যিই খুব উপকার হয়। তো কেমন লাগলো এই তাকগুলো, এটা কতটা আমার জন্য ইউজফুল হবে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এখনকার জন্যে টাটা।